এ ভালো করে নে, ভালো করে নে ভিডিওটা, ভালো করে নে। পাঁচশো টাকা দিচ্ছি, ভিডিওটা ভালো করে নে, ভিডিওটা যেন খারাপ না হয়।
হ্যাঁ হ্যাঁ ভালো করে নিতে হবে। এই ভিডিও আমরা ফেসবুকে ছাড়বো আর আমরা অনেক টাকা ইনকাম করবো আর ভাইরাল হয়ে যাবো।
হ্যাঁ, ভাইরাল হওয়ার জন্য অনেক কিছু করতে হবে।
দুনিয়াটা কোন জায়গায় চলে গেছে, আর কি মন মানসিকতা এদের। সামান্য পথের ভিখারিকে কিছু দান করবে তাই নিয়ে ভিডিও করতেছে, মানে এরা যে কি শুরু করে দিছে।
শোন, তোরা একটা কথা বলি, পথের ভিখারিকে নিয়ে ভিডিও বানালে শর্ট টাইমে ভাইরাল হওয়া যায় আর অনেক টাকা ইনকাম করা যায়।
ভাই আপনারা এরকম করতেছেন কেন?
এ থাম তুই। এ বন্ধু তুই টাকা দে, আমি ভিডিও করতেছি।
এ ভালো করে ভিডিও নে, ভালো করে ভিডিও নে। এই যে গাইস দেখেন, আমরা একজনকে পাঁচশো টাকা দান করে দিলাম। দেখি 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 ভিডিওটা কেমন হয়েছে দেখি। ভিডিওটা ভালো না হলে কিন্তু তোর খবর আছে।
বন্ধু ভিডিওটা কিন্তু ভালোই হয়েছে,
আরে বন্ধু, আসলে ভিডিওটা অনেক ভালো হয়েছে।
আসলে ভিডিওটা অনেক ভালো হয়েছে। এই ভিডিওটা ভাইরাল হলে আমরা অনেক টাকা ইনকাম করতে পারবো।
এ বন্ধু, ভিডিওটা তো ভালোই হইলো, চল এখন বাসার দিকে যাই, চল।
চল।
এই ফকিরে টাকা দে, ফকিরাই টাকা নিতে আসছে, দে।
ভাই টাকা নিচ্ছেন কেন?
এদের নিয়ে আর কিছু বলার নাই।
এ বন্ধু এ দেখ, কালকে যে ভিডিওটা ছাড়লাম না, ভিডিওটা অনেক ভাইরাল হয়ে গেছে।
আরে হ্যাঁ, ওই ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল।
এ বন্ধু চল কালকের মতো আরেকটা ভিডিও করবো, ফেসবুকে ছাড়বো আর ভাইরাল হবো আর অনেক টাকা ইনকাম করবো।
চল চল চল।